বিষয় হলো যে আমাদের যারা বাঙালি মিস্ত্রি যারা আছে তারা কিন্তু একটু বদমাইশি করে, হেল্পারের সঙ্গে দুর্ব্যবহার করে, তাই কি না? করে কি না বলো?
করে তো।
মিস্ত্রিরা মানে এত মানে পরিমাণে বেড়েছে তারা। বিষয় হলো যে আমাদের বাঙালি হেল্পারের সঙ্গে বা বাঙালি মিস্ত্রিরা খুব দুর্ব্যবহার করছে। মানে একটা কাজ একটা হুকুম করে যখন মানে একটু শুনতে যদি লেট হয় বা কাজটা যদি করতে যদি ভুল হয়, তারা কিন্তু ওই হেল্পারদেরকে জাতামাতা করে গালাগালি করে বা জাতামাতা বলে। তারাও কিন্তু একদিন তারাও কিন্তু একদিন হেল্পার ছিল, হেল্পার থেকে তারা মিস্ত্রি হয়েছে। একটা জিনিস ভাববে যে কেউ একটা কাজ হট করে সে শিখেনি, ঠিক আছে, শিখতে গেলেও তাকে প্রথমত হেল্পারই হতে হয়েছে, তাকে প্রথমত হেল্পার হতে হয়েছে। এবার তারাই যদি আজকাল যদি হেল্পারদেরকে এইভাবে যদি দুর্ব্যবহার করে, সেসব হেল্পাররা কাজ করতে চায় না, আর কাজ করলেও কিন্তু ঠিক মতন কাজ করে না। এই মিস্ত্রিরা মানে নিজেদেরকে মানে সব সময় মানে কি বলবো, কন্ট্রাক্টর ভাবে নিজেদেরকে, একদম ঠিক কথা বলেছে।
কন্ট্রাক্টর ভালো।
আর আমার তো এর থেকে কিছু বলার নাই, তো সে তো জানি যে এই যে বললো যে কন্ট্রাক্টর ভাবে নিজেকে, মানে নিজেকে মানে বহুত কিছু ভাবে যে আমি সব কিছু, তা না ভাই। তোমরা একদিন কিন্তু হেল্পার ছিলে, হেল্পার থেকে মিস্ত্রি হয়েছো। তাই বলি যে এরকম দুর্ব্যবহার কারোর সঙ্গে করবে না।